বাংলাদেশের বিগত ফেসিবাদী সরকার আওয়ামী লীগ পুরোপক্ষভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল বিরোধী রাজনৈতিক দলীয় রাজনৈতিক কর্মী এবং যারা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সকল গণতান্ত্রিক শক্তি সামাজিক শক্তি সহ দেশের আপামর জনসাধারণের বিরুদ্ধে আড়ি পাতা যন্ত্রের মাধ্যমে যে নির্যাতনের তারা সূচনা করেছিলেন সেই আড়ি পাতা যন্ত্র প্যাগাসাস স্পায়ার সেই ইসরাইল থেকে তারা খরিদ করেছিল এই হাসিনা সরকারের নির্দেশ জানিয়ে বাংলাদেশের ছাত্র সমাজের প্রগতিশীল অংশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আয়োজিত সারা বাংলাদেশের এই ছাত্র সমাবেশের ঢাকা বিশ্ববিদ্যালয় অংশের এই সমাবেশের সংগ্রামী সভাপতি ছাত্র দলের সংগ্রামী সভাপতি প্রিয় রাখি বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক জনাব রবিদুল ইসলাম বকুল ছাত্র দলের সাধারণ সম্পাদক সহ সকল পর্যায়ের ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত সমাবেশে যারা এই চত্রীর দুপুরে হাজির হয়েছেন সকল ভাই বোন গণমাধ্যমের কর্মী সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সারা পৃথিবীতে সবচাইতে নির্যাতিত নিগৃহীত নিপীড়িত গণহত্যার শিকার প্রধানতম প্যালেস্তাইনি আমরা ফিলিস্তিনের ভাই বোনেরা প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইন্ডো মার্কিন ষড়যন্ত্রের মাধ্যমে ফেলিস্তাইন রাষ্ট্রের মধ্যে আশ্রিত এই ইসরাইলীরা তারা আজকে যারা মৌল অধিবাসী প্যালিস্তাইনিকে উচ্ছেদ করে আপন দেশে তাদেরকেই এই পরবাসী বানাচ্ছে অথচ সারা বিশ্বের মুসলিম বিশ্ব সারা বিশ্বের করা শক্তি তারা আজকে নির্বিকার এই গণহত্যার বিরুদ্ধে তারা সুচ্ছার নয় এমনকি প্রত্যক্ষ এবং এই গণহত্যার মদত যোগাচ্ছে আমরা তো আর তীব্র নিন্দা এবং ক্ষোভ জানাই এবং সারা পৃথিবীতে মুসলিম বিশ্বের যারা মোড়ল তাদের প্রতি আহ্বান জানাই আপনারা সারা পৃথিবীতে নির্যাতিত মুসলিমদের পক্ষে আপনাদের কণ্ঠ উচ্চ করবেন আপনারা ব্যবস্থা নেবেন যাতে বিভিন্ন রকমের ষড়যন্ত্রের ফলে বিশ্বের পড়াশক্তিরা যে ইসরায়েলের পক্ষে ভূমিকা রাখছে সেটা বন্ধ হয় তাদেরকে অস্ত্র সরবরাহ যারা করছে তাদেরকে আপনারা বাধ্য করুন ইসরায়েলিদের হাতে যেন মারণাস্ত্র তুলে না দেয় বিশ্বের সবচেয়ে দিনের এই এলাকায় যাতে আর কোন গণহত্যা না হয় আমরা অবিলম্বে ফেলিস্তাইনে গাজায় রাফায় গণহত্যা চাই সারা পৃথিবীর মানুষ জেগে উঠেছে গতকালকে সারা পৃথিবীতে মানুষ প্রতিবাদ জানিয়েছে নো আর নো স্কুল নামে যে প্রোগ্রাম করেছে সারা পৃথিবীতে বাংলাদেশের সেটা বাংলাদেশও সেটা পালিত হয়েছে আমরা সবাই অংশগ্রহণ করেছি আজকে বাংলাদেশের ছাত্র সমাজের সবচাইতে প্রগতিশীল এবং ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কর্তৃক সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে প্রতিবাদ কর্মসূচি ইসরায়েল গণহত্যার বিরুদ্ধে বর্বর আগ্রাসনের বিরুদ্ধে আহ্বান করা হয়েছে তার সফলতা কামনা করি এবং যারা অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আপনারা জানেন বাংলাদেশের বিগত ফেসিবাদী সরকার আওয়ামী লীগ গুরুত্বভাবে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল কিভাবে তারা বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ব্যতীত সকল রাষ্ট্র দমনের যে নির্দেশনা ছিল সেখান থেকে ইসরায়েল শব্দটি রিমুভ করে দিয়েছিলেন প্রত্যাহার করে নিয়েছিলেন তার মানে দাঁড়ায় তারা ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল অথচ তারা বাংলাদেশের মুসলমানদের পক্ষে সারা পৃথিবীর মুসলমানদের পক্ষে নাও কান্ত বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলীয় রাজনৈতিক কর্মী এবং যারা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে সকল গণতান্ত্রিক শক্তি সামাজিক শক্তি সহ দেশের আপামর জনসাধারণের বিরুদ্ধে আডি পাতা যন্ত্রের মাধ্যমে যে নির্যাতনের তারা সূচনা করেছিলেন সেই আড়ি পাতা যন্ত্র সেই ইসরায়েল থেকে তারা খরিদ করেছিল এই হাসিনা সরকার আজকে যেখানেই হাসিনা আশ্রয় নিন না কেন বাংলাদেশের মানুষ সারা জীবন এই আওয়ামী ফেসিবাদী ইসলাম বিদ্বেষী আওয়ামী লীগের বিরুদ্ধে এই ভিক্ঞার জানিয়েই যাবে যে তারা মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী সারা পৃথিবীতে ইসরায়েল মন্ত্রীদের সমর্থক ছিল আমরা পত্রিকান্তরে যে পরিসংখ্যান পেয়েছি পঞ্চাশ থেকে ষাট হাজারেরও বেশি ফিলিস্তিনবাসী নারী শিশুরহ যারা হত্যাযজ্ঞের শিকার হয়েছে প্রকৃত পক্ষে সেই পরিসংখ্যান আরো অনেক বেশি যারা উপস্থিত বুকে যে সমস্ত শিশুরা মৃত্যুর মুখোমুখি হচ্ছে তাদেরকে হত্যাকাণ্ডের শিকার হিসেবে গণ্য করতে হবে যে সমস্ত বৃদ্ধরা খাদ্যের অভাবে বিভিন্ন চিকিৎসার অভাবে যারা মৃত্যুবরণ করছে তারাও এই গণহত্যার শিকার সেই হিসেবে লক্ষ লক্ষ ফিলিস্তিনি বাই ওনারা এই বর্বর আগ্রাসন এবং গণহত্যার শিকার হয়েছে সারা পৃথিবীতে আজকে কণ্ঠ উচ্চরিত হচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে এবং মার্কিন ষড়যন্ত্রের বিরুদ্ধে যে ইসরায়েলিকে যারা মদত দিচ্ছে তাদেরকে সমস্ত মদত বন্ধ করতে হবে এবং ইসরায়েলের সমস্ত পণ্য আমরা বর্জন করব তার মানে এই না যে আমরা কোন ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা করব গতকালকে বাংলাদেশে স্থাপনায় হামলা হয়েছে আমরা নিন্দা জানাই এবং এখানে আমরা বলতে চাই সরকারের তাদের উচিত ছিল আগের থেকে এখানে সতর্কতা অবলম্বন করা তাহলে বাংলাদেশের নামে এই বদনামটা আমাদের নিতে হতো না আমি আপনাদের সামনে আজকে এই মুহূর্তে বিএনপির পক্ষ থেকে একটি ঘোষণা দিতে চাই আমরা ফিলিস্তিনি জনগণের পক্ষে এই গণহত্যা ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে এবং বর্বর আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রতি শিগগির সারা বাংলাদেশে এবং কেন্দ্রীয়ভাবে আমরা একটি বৃহৎ কর্মসূচির ঘোষণা করব আমরা এদেশের সমস্ত জনগণকে আহ্বান জানাই পৃথিবীর সমস্ত মুসলিম বিশ্বের যারা মডেল আছেন তাদেরকে আহ্বান জানাই যারা পরাশক্তির একটি অংশ যারা মদত দিচ্ছে ইসরায়েলিদেরকে তাদেরকে আহ্বান জানাই এই মুহূর্ত থেকে গণ হত্যা বন্ধ করার জন্য আপনাদের পদক্ষেপ নিতে হবে প্রশ্নবিদ্ধ কিন্তু ইসরায়েলিরা ইসরায়েলিরা কখনো জাতিসংঘের কোন রেজুলেশনের প্রতি সম্মান দেখায়নি এই ইসরায়েলি সরকার জাতিসংঘের কোন নির্দেশনা কোন অনুশাসন পর্যন্ত মানেনি এই দেশ তারা সব সময় যখনই ফিলিস্তানির মুসলমানের পক্ষে জাতিসংঘ করেছে তারা তার বিরুদ্ধে বেটু প্রয়োগ করেছে আপনারা সবাই জানেন তার মানে হচ্ছে ইসরায়েলের মতদাতা এই কয়েকটি পড়াশক্তিকে তাদের ভূমিকা নিয়ে সারা বিশ্বের মানুষের কাছে জবাবদিহি করতে হবে যতদিন পর্যন্ত মুক্ত না হবে যতদিন পর্যন্ত বন্ধ না হবে যতদিন পর্যন্ত ইসরায়েলে বড় বড় আগ্রাসন হবে ততদিন পর্যন্ত আমরা অবিরত বাংলাদেশ এবং সারা পৃথিবীর মানুষকে আহ্বান জানাবো আমরা আমাদের প্রতিবাদ এবং নিন্দা আমাদের জানাতে থাকতেই হবে